দিনে জিরো বাচ্চা, এটা এটার এইটা কি জাতটা কি?
এটা হলো আপনার ক্যাম্বেল আছে সত্তর টাকা পার।
এগুলা সত্তর টাকা পার পিস। সামনে শীতের সিজন,
টাইগারের বয়স আপনার কি আজকে হলো আপনার এই দিন পঁচিশ দিন,
পঁচিশ দিন, ভ্যাকসিন দুটোটাই কমপ্লিট।
ভ্যাকসিন কমছে আপনার সাড়ে চারশো টাকা জোড়া।
সাড়ে চারশো টাকা জোড়া আজকের বাজার।
এটা হলো হাইব্রিড সোনালিটা,
হাইব্রিড সোনালির আজকের বাজার কেমন?
এটা সত্তর টাকা
এগুলো আজকের বাজার বাহাত্তর টাকা পার পিস।
Per piece.
এটি ভালো,
এটি কোয়ালিটি ভালো। এগুলো প্রাইস হলো আপনাকে যাচ্ছে হলো ছয়শো টাকা জোড়া আমাদের থেকে নিয়ে পার পিস।
এগুলোর দাম মাশাল্লাহ অনেক সুন্দর, পঁচাশি টাকা পিস, তেরোশো টাকা জোড়া, সাড়ে তেরোশো টাকা পিস, চারশো চল্লিশ টাকা জোড়া, চারশো দুইশো দুই দুই পিস, সত্তর টাকা পার পিস।
এটাও জোড়া সাড়ে ছয়শো টাকা পিস, সাড়ে ছয় জোড়া, দুশো বিশ টাকা পিস পার পিস
অনেক কোয়ান্টিটি, পাঁচশো আশি টাকা জোড়া।
জোড়া।
মাশাল্লাহ অনেক ভিডিও পেতে চান চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, যেহেতু প্রতিদিনই এই দামগুলো ওঠানামা করে। আপনারা বুঝতেই পারছেন এখানে কত সংখ্যক মাল রয়েছে, সবগুলো ভিডিওতে দেখানো সম্ভব নয়। আসসালামু আলাইকুম, Asik Agro vlogs পক্ষ থেকে নিয়ে আসলাম আজকে নিমতলি হাটের নিমতলি পাইকারি বাজারের ভিডিও। আপনারা জানেন যে নিমতলি, আসসালামু আলাইকুম, আজকে আমরা চলে এসেছি নিমতলির বলতেই পারেন মোটামুটি অনেক বড় দোকান তার ফারুক ভাই। আর আপনারা যারা ভিডিওটিতে নতুন আসছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজকে আমরা ফারুক ভাইয়ের ভরপুর কালেকশন রয়েছে, সেগুলো দাম সম্পর্কে ধারণা করব। এগুলো সব আজকের বাজার, আর আজকে এই ভিডিওটি আপলোড করা হবে। যারা প্রতিদিন ভিডিও পেতে চান চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, যেহেতু প্রতিদিনই এই দামগুলো ওঠানামা করে। এগুলো কোনো স্থায়ী দাম নয়, এগুলো দু একদিন পর পরই এই দামগুলো ওঠানামা করে। চলুন আমরা আমরা ফারুক ভাইয়ের এই তার পোলট্রি খামার থেকে কি কি আজকে নিয়ে আসলো আপনাদের দেখানোর চেষ্টা করি। তো ফারুক ভাই আসসালামু আলাইকুম।
ভাই
তো ফারুক ভাই আজকে কি কি কালেকশন আনলেন আপনার?
কালেকশন আছে আপনার, তিতি আছে এক মাস বয়সের, টার্কি আছে এক মাস বয়সের, আবার দুই মাস বয়সেরও বড় তিতি আছে,
মাশাআল্লাহ ফারুক ভাই নিমতলির অনেক বড় দোকানদার, মোটামুটি অনেক খাঁচা রাখছেন।
ঠিক আছে। এখানে হাঁস আছে
ভাই আপনার কয়টা খাঁচা হবে এখানে?
এবং কাদারনাথ খাঁচা আছে, আমার আটটা খাঁচা আছে।
অনেক, আটটা খাঁচা, বুঝতেই পারছেন কত বড় তার দোকান। তো
এবং এই যে টাইগার আছে,
তো আমরা অনেক বড় দোকান, আমরা এক সাইড থেকে আমরা চালন শুরু করি। তো সামনে শীতের সিজন, আপনারা অনেকেই বলেন যে হাঁসের বাচ্চাগুলোর দাম সম্পর্কে ধারণা দেওয়ার জন্য। তো ফারুক ভাই, যে এই বাচ্চাগুলোর আজকের বয়সটা কেমন?
এটা একদিনের জিরো বাচ্চা।
একদিনে জিরো বাচ্চা, এটা এটার এইটা কি জাতটা কি?
এটা হলো আপনার ক্যাম্বেল আছে, রানার আছে, জিংজিং আছে।
ও বিভিন্ন রকমের না, অনেক রয়েছে কোয়ান্টিটিতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যাদের নিচে চুপ তারা সরাসরি চলে আসতে পারেন, বা স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, এই মোবাইল নাম্বারের সাথে যোগাযোগ করলেও ভাইয়ের সাথে বা এই মালগুলো ডেলিভারি করে থাকে। আর যারা অল্প সংখ্যক নিতে ইচ্ছুক দুই এক পিস, তারা সরাসরি লোকেশনে চলে আসতে হবে। এই দুই এক পিস তো ডেলিভারি করা সম্ভব নয়, তারা আপনারা চলে এসে ভাইয়ের সাথে মত বিনিময় করলেন, ভাইয়েরদের সাথে পরামর্শ নিলেন কিভাবে কি করতে হয়। ভাইরা পোলট্রি খামারের জন্য তাদেরকে পোলট্রি দিয়ে থাকে, ভালো কোয়ালিটির পোলট্রি। যারা খামার করতে ইচ্ছুক ভাইয়ের সাথেও যোগাযোগ করতে পারেন।
একদিন একদিনের চিক্স হলো আপনার কি, এটা হলো পঁচিশ টাকা।
এগুলা পঁচিশ টাকা পিস না?
জি জি জি।
এভারেজ।
এভারেজ পঁচিশ টাকা পিস। আর একটু বড় সাইজেরটা খুঁজে, কারণ একদিন একটা বাচ্চাতে একটু কষ্ট হয়ে যায়।
ওই একটু বড় সাইজেরটা নিতে হলে আপনার সত্তর টাকা এরকম।
হ্যাঁ হ্যাঁ, আমরা দেখাই দিব ভিডিওতে। আমরা এক সাইড থেকে এখন শুরু করি। তো ফারুক ভাই, এই পোলট্রিগুলোর আজকের বয়স কেমন?
এটা হলো এটা হলো আপনার পনেরো দিন বয়স,
অনেক সুন্দর। আর এগুলো পনেরো দিন বয়স। ভ্যাকসিন কি দুইটা কমপ্লিট নাকি একটা কমপ্লিট?
ভ্যাকসিন দুইটা কমপ্লিট।
এই দুইটা কমপ্লিট ভ্যাকসিন। তো এগুলোর আজকের বাজারটা কেমন? প্রতিদিনই তো আপ ডাউন করা হয়।
এটা আজকের বাজার আছে সত্তর টাকা
এটা আজকের বাজার সত্তর টাকা পার সত্তর টাকা পার পিস, সত্তর টাকা পার পিস।
পার পিস।
অনেক কোয়ান্টিটিতে আছে, যারা নিতে ইচ্ছুক তারা ফোনের সাথে ফোন নাম্বার দেওয়া থাকে স্ক্রিনে, তাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর নিচের গুলো
নিচের গুলো হলো আপনার হাইব্রিড সোনালি।
হাইব্রিড সোনালি, মাশাল্লাহ হাইব্রিড সোনালি।
জি জি,
এগুলোর বয়স মোটামুটি কেমন?
এটি পনেরো দিন একই বয়স।
পনেরো দিন একই বয়স। তো এগুলোর আজকের বাজার কেমন?
এটি আজকের বাজার বাহাত্তর টাকা
এগুলো আজকের বাজার বাহাত্তর টাকা পার পিস।
Per piece.
আর এই সাইডে কি, এই সাইডে তিতির, এক মাস বয়সের তিতির অনেক পরিমাণে রয়েছে, অনেক সুন্দর ভালো কোয়ালিটির তিতির।
এই সেট হলো এই সেট হলো তিতি, এক মাস বয়সের তিতি।
এই তিতিরগুলা তো আজকের বাজার প্রাইসটা কেমন?
আজকের বাজারের প্রাইস হচ্ছে আপনার এই তিতিগুলো চারশো চল্লিশ টাকা জোড়া, দুশো বিশ টাকা পিস।
চারশো চল্লিশ টাকা জোড়া, চারশো চল দুইশো দুই বিশ টাকা পিস। আর নিচের গুলা
এটা হলো টার্কি, এটা এক মাস বয়সের টার্কি।
মাশাল্লাহ এক মাস বয়সের টার্কি, এক ভালো কোয়ালিটির টার্কি রয়েছে, ফ্রেশ টার্কিগুলো মোটামুটি অনেক ফ্রেশও রয়েছে। তো আজকের বাজার এগুলোর দামটা কেমন?
এটার বাজারে যাচ্ছে পাঁচশো আশি টাকা যাচ্ছে
পাঁচশো আশি টাকা জোড়া না?
জোড়া,
পাঁচশো আশি টাকা জোড়া, মাশাল্লাহ অনেক কম দামে মোটামুটি।
দুশো নব্বই টাকা পিস।
হ্যাঁ, অনেক কমে এরা রয়েছে আজকের বাজার। আর এগুলো ওই উপরে আর নিচে একই রেট, অনেক পরিমাণের হয়, দুইটা খাঁচার ভিতরে রাখা হয়েছে।
তিতি একই রেট, ওই ওপরেরটা নিচেরটা একই। হ্যাঁ একই,
মাশাল্লাহ অনেক সুন্দর কাদারনাথ, কোয়ালিটিগুলো মোটামুটি অনেক ভালো, অনেক ভালো বলতে পারেন। তো এগুলোর তো হাড্ডি মাংস মোটামুটি সবই কালো হয়, সবই কালো হয়।
সবই কালো।
এগুলোর ডিমটা কি কালো হয় ভাইয়া নাকি?
এটা ডিম হালকা কালো আর কি, কালচে হয় আর কি, পুরা কালো বলতে গেলে তা না, এটা কালচে হয়।
হাল তো এটা তো পুরা পিওর ই নাম জানি কি কাদারনাথ।
এটা কাদারনাথ। জি,
অনেকেই তো ওই যে অষ্টলভের মুকুটটা মনে হয় একটু, মুকুটটা একটু মাশাল্লাহ বাইরে থেকে আমরা জেনে নিলাম অষ্টলভ আর রেগুলার পার্থক্য কি।
মুখটা একটু লালচে হবে আর শরীর কালো হবে না। জি জি,
আর অনেক পরিমাণে রয়েছে, উপরেও রয়েছে নিচেও রয়েছে, অনেক পরিমাণে রয়েছে যাদের নিতে মাশাল্লাহ।
বড় সাইজের হয়,
এখানে বড় সাইজের হাঁস রয়েছে। এই হাঁসটির দামই বলা হয়েছিল সত্তর টাকা পার পিস।
এটা সত্তর টাকা পড়ে।
এগুলা সত্তর টাকা পার পিস, সামনে সিজন, শীতের সিজন। তো এগুলার জাতটা কি ভাইয়া?
এটা হলো আপনার ক্যাম্বেল।
ক্যাম্বেল, ক্যাম্বেল, ক্যাম্বেল মাশাল্লাহ, খাকি ক্যাম্বেল নাকি শুধু ক্যাম্বেল?
জি হ্যাঁ, খাকি খাকি ক্যাম্বেল
খাকি ক্যাম্বেল। এগুলার আজকের বাজার সত্তর টাকা পার পিস, সত্তর টাকা পার পিস।
পার পিস।
একটু বড় সাইজের হাঁস।
হ্যাঁ, এটা হলো টাইগার।
আর এখানে বড় খাঁচার টাইগার, টাইগারটাও মোটামুটি অনেক ফ্রেশ আর অনেক বড় সাইজের, বড় সাইজের টাইগার।
জি, বড় বড় সাইজের টাইগার।
বড় সাইজ।
মাশাআল্লাহ, অনেক বড় সাইজের টাইগার। এই টাইগারগুলোর বয়সটা কেমন? এগুলোর
এই টাইগারের বয়স আপনার কি আজকে হলো আপনার এই দিন পঁচিশ দিন,
পঁচিশ দিন, ভ্যাকসিন দুটোটাই complete, Vaccine complete.
vaccine complete.
তো এগুলার আজকের বাজারটা কেমন?
এটা আজকের বাজারে গেছে আপনার কি একশো বিশ টাকা।
একশো বিশ টাকা আজকের বাজার। আর এখানে বড় সাইজের তিতির রয়েছে না?
এটা বড় সাইজের পিস,
মাশাআল্লাহ, অনেক বড় সাইজের তিতির রয়েছে। এই তিতিরগুলার বয়সটা কেমন এগুলার আজকে?
এটা পুরো অ্যাডাল্ট, ফুল অ্যাডাল্ট।
ফুল এডাল, ডিম বাচ্চা দিলে মোটামুটি ডিম বাচ্চা, ডিম রানিং, ডিম রানিং রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আগে ডিম রানিং, ডিমে রানিং।
তো এগুলার প্রাইসটা কেমন বড়গুলার?
এটা প্রাইসটা আপনার যাচ্ছে তেরোশো টাকা জোড়া, সাড়ে ছয়শো টাকা পিস, সাড়ে ছয়শো টাকা পিস পিস জোড়া।
তেরোশো টাকা, তেরোশো টাকা জোড়া, সাড়ে তেরোশো টাকা পিস, সাড়ে ছয়শো টাকা পিস, তেরোশো টাকা জোড়া।
এটা
মাশাআল্লাহ, সাড়ে ছয়শো টাকা পিস, তেরোশো টাকা জোড়া। যারা নিতে ইচ্ছুক স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, তার সাথে যোগাযোগ করতে পারেন। ভরপুর কালেকশন রয়েছে, ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল।
এটা হলো আপনার একটু বড় সাইজের ফার্ম।
বড় সাইজের ফাউমি মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক কোয়ান্টিটিতে রয়েছে। তো ভাইয়া বড় সাইজের ফাউমিগুলা তো ভ্যাকসিন সবসময় আপনাদের কমপ্লিট থাকে, ফুল কমপ্লিট করা।
এটা ভ্যাকসিন পুরো কোর্স কমপ্লিট করা।
তো এগুলোর প্রাইসটা কেমন বড় সাইজের?
এটা প্রাইস আপনাকে ইয়া পঁচাশি টাকা পিস, পার পিস, পার পিস।
পঁচাশি টাকা পিস। মাশাআল্লাহ অনেক সুন্দর, পঁচাশি টাকা পিস, একই সাইজের।
এটাও একই সাইজে।
কত সুন্দর, কত অ্যাক্টিভ, ভ্যাকসিন কমপ্লিট মাল দেখলেই বোঝা যায় তাদের মালগুলো অনেক ফ্রেশ আর অনেক সুন্দর, নিট অ্যান্ড ক্লিন। অল্প খাঁচার ভিতর এক অল্প সংখ্যক রেখেছে একটা বড় খাঁচার মাধ্যমে, দেখতে পারছেন। আর অল্প খাঁচার ভিতরে যদি বেশি পরিমাণে রাখা হয় মালগুলো অসুস্থ হয়ে যায়। মালগুলো বিভিন্ন খাঁচার ভিতর বিভক্ত করা আছে, দেখতেই পারছেন তাদের কোয়ালিটিগুলো কত সুন্দরভাবে রাখা। অনেক খাঁচার মাধ্যমে তাদের কোয়ালিটিগুলো ধরে রেখেছে। আর এখানে বড়গুলার ভাইয়া ডিমের জন্য বেস্ট এগুলা।
আর এটা হলো বড়,
তো এগুলার বড়গুলার আজকের বাজার কেমন রাখতেছেন?
এটা বড়গুলো আজকের বাজারে যাচ্ছে আপনার সাড়ে চারশো টাকা জোড়া,
সাড়ে চারশো টাকা জোড়া আজকের বাজার।
ডিমের রানিং ডিম।
মাশাআল্লাহ, ডিম রানিং। এগুলো বয়সটা কেমন হয়ে গেছে?
এটা বয়স আপনার চলতেছে আপনার চার মাস, আর এক মাস পরে ডিমের রানিং এসে পড়বে।
এক মাস পরে ডিমে রানিং এসে পড়বে। মাশাআল্লাহ অনেক সুন্দর। তো ভাইয়া নিচেও মনে হয় বড় ফাউমিটা রয়েছে।
তার নিচে আপনি গিয়ে ওই যে বড় ফার্ম, এই যেটা পঁচাশি টাকা রেটে।
বড় ফাউমিটা আর একবার বলে দেন দামটা ভাইয়া। পঁচাশি টাকা রেট। মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক কোয়ান্টিটি রয়েছে। আর এখানেও
এটা হলো ছোট ফার্মে, আর এই যে এটা হলো হাইব্রিড সোনালিটা,
হাইব্রিড সোনালির আজকের বাজার কেমন?
এটা বাহাত্তর টাকা।
মাশাআল্লাহ এটা বাহাত্তর টাকা। ভাইয়ের দোকানে অনেক সংখ্যক মাল রয়েছে, অনেক সংখ্যক। তো যারা বুঝতেই পারছেন আটটা আটটা খাঁচা, আটটা খাঁচার ভিতরে মিনিমাম অনেকগুলো মুরগি আটে। তো ভাইয়ের ভিডিওটাও মোটামুটি অনেক বড় হয়েছে, সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখার অনুরোধ রইল। ভাই উপরের গুলোর দাম?
ওপরে এটা দাম সত্তর টাকা।
উপরের এটার দাম সত্তর টাকা। এগুলোর মোটামুটি ভ্যাকসিন কমপ্লিট।
এটা এটা হলো বাদ, হ্যাঁ ভ্যাকসিন নাকি দুইটা।
আর লাস্ট খাঁচায় চলে আসলাম আমরা আস্তে আস্তে। তো ভাইয়া এই খাঁচার আর এইগুলোর প্রাইসটা কেমন?
এটা হলো আপনার মিক্স আছে, আমেরিকান ক্রস এইগুলো আছে, বুঝতে পারছেন?
একটু ভালো কোয়ালিটির মনে হয় এগুলো, না?
হ্যাঁ কোয়ালিটি ভালো, এটা কোয়ালিটি ভালো।
একটু কোয়ালিটি ভালো।
এগুলো প্রাইস হলো আপনাকে যাচ্ছে হলো ছয়শো টাকা জোড়া। আমাদের থেকে নিয়ে অনেকে বিক্রি করে বারোশো টাকা, তেরোশো টাকা জোড়া বিক্রি করে।
এগুলোর দাম হ্যাঁ বুঝতে পারছি, অনেক সুন্দর, অনেক ভালো কোয়ালিটির, একবার দেখলে বুঝে যায় নিট অ্যান্ড ক্লিন, অনেক সুন্দর ফ্রেশ।
বুঝতে পারছেন?
আর এগুলোও তো মোটামুটি সেম প্রাইসের নাকি ভাইয়া?
হ্যাঁ, Same price.
Same প্রাইসের। তো ভাইয়ার সাথে যোগাযোগ করলে আপনারা যারা ব্যবসায়ী আছেন, খামারি আছেন, ভাইয়ের সাথে যোগাযোগ করলে এত ভালো কোয়ালিটির মাল দেওয়ার সঙ্গ সম্ভব। যারা খামার করতে চান ভাইয়ের সাথে এসে তাদের সাথে পরামর্শ করে কি মুরগি নেবেন সরাসরি চলে আসতে পারেন লোকেশনে, বা ভাইয়ার ফোন নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ বা ইমো রয়েছে মোটামুটি।
হ্যাঁ,
তো ইমো বা হোয়াটসঅ্যাপের ভিতরে মালগুলো দেখে শুনে আর নিজ দায়িত্বে আপনারা মালগুলো নেওয়ার চেষ্টা করবেন। ভাইয়েরা মোটামুটি ডেলিভারিও করে থাকে পুরো বাংলাদেশের মাধ্যমে।
জি জি জি।
ভাই আপনার খামারটা কোনখানে ভাইয়া?
আমাদের খামার হচ্ছে ম্যাক্সিমাম আসে হলো বগুড়া এক খামার আছে, আর আপনার আটিতে আছে।
মাশাআল্লাহ ভাইয়ার দুইটা খামার, আপনারা বুঝতেই পারছেন এখানে কত সংখ্যক মাল রয়েছে, সবগুলো ভিডিওতে দেখানো সম্ভব নয়। আপনারা যারা চলে আসবেন এই দাম থেকে কিছু কম বেশ হলেও ভাইয়ারা ইনশাল্লাহ আপনাদেরকে দেওয়ার দেওয়ার চেষ্টা করবে। আপনারা অনলাইনে কিছু ছাড় দেওয়া দেওয়ার মাধ্যমে আমরা এই ভিডিওগুলো করি। তো ভাইয়া আপনার লোকেশনটা আপনি একটু বলে দেন, এদিকে দেন ভাইয়া, আপনার লোকেশনটা একটু বলে দেন।
আমার লোকেশন হচ্ছে বঙ্গবাজার চৌরাস্তা, এটা হলো আপনার গিয়ে পড়ছে হলো পূর্ব সাইড
অনেকে তো নিমতলি বা ফুলবাড়িয়া বললেই যারা ফোন দিবে চলে,
নিমতলি। হ্যাঁ, ওটা নিমতলি নামে পরিচিত, কিন্তু শর্টকাটে চিনবেন যে আপনাকে বঙ্গ মার্কেট, পোল্ট্রি মার্কেট বললেই বল চিনবেন।
যারা ফোন দিবে ভাইয়া তাদেরকে কিছু ডিসকাউন্ট করে দিয়েন, যেহেতু অনলাইনে কাস্টমার।
হ্যাঁ, তা তো অবশ্যই, তা তো অবশ্যই।
আর যারা অধিক পরিমাণে নিতে ইচ্ছুক তাদের রয়েছে বিশাল ছাড় ভাইয়ের পক্ষ থেকে। তো ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে। ফোন নাম্বারটা আপনি একটু বলে দেন, আমরা স্ক্রিনে তো দিয়েই দেবো।
Zero one six seven six zero four zero two six seven.
মাশাআল্লাহ প্রতি সপ্তাহে দামগুলো আপডেট করা হবে। ভাইয়ের দোকান থেকেও মোটামুটি এখন থেকে ভিডিও পাবেন। আপনারা সবার সাথে মাল যোগাযোগ না করে দুই একটা দোকান থেকে আপনারা মাল নেওয়ার চেষ্টা করবেন। আপনারা এখানে প্রচুর পরিমাণে দোকান রয়েছে, দেখতেই পারছেন। তাদের কোয়ালিটি আর ভাইয়ের কোয়ালিটি আকাশ পাতাল পার্থক্য। তো ভাইয়ের সাথে যোগাযোগ করার জন্য নাম্বারটা স্ক্রিনে দেওয়া রয়েছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। যারা ভিডিওটি এখনও লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ইনশাআল্লাহ বৃহস্পতিবার আবার চলে আসবো ভাইয়ের দোকানে দামগুলো আপডেট করার জন্য। তো আসসালামু আলাইকুম। তো এতক্ষণ যার ভিডিও দেখলেন আমাদের বড় ভাই ফারুক ভাই, তার স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে এবং আমি এন স্ক্রিনেও যোগ করে দেব তার নাম্বারটা, আর তার লোকেশনটাও বলা হয়েছে। যারা সরাসরি চলে আসতে পারেন, আর যারা লোকেশনটা চিনতে পারবেন না তারা ফোন করবেন গুলিস্তান এসে, ইনশাল্লাহ ভাইয়ের আপনাদেরকে রিসিভ করবে এবং ভাইয়েরা আপনাদের যথাসম্ভব সবচেয়ে কমে দেওয়ার চেষ্টা করবে। এখানে প্রচুর পরিমাণে ক্রেতা বিক্রেতা রয়েছে, আপনারা এখানে আসলে প্রতারিত হওয়ার সম্ভাবনা রয়েছে। আর যারা অনলাইন থেকে আসবেন ইনশাল্লাহ ভাইয়ের সবচেয়ে থেকে কমে দেওয়ার চেষ্টা করবে। ভাইয়ের কাছে ভরপুর কালেকশন, অনেকের কাছে এত পরিমাণে কালেকশনও নাই, আর অনেকের কাছে এখানে এত খাঁচাও নাই। ভাইয়ের কাছে এসে দেখলাম অনেক খাঁচা। তো ভাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের চ্যানেলে একটা ভিডিও দেওয়ার জন্য। ইনশাল্লাহ চেষ্টা করব সবসময় বাইরে থেকে প্রতি সপ্তাহে এক থেকে দুইটা ভিডিও দেওয়ার জন্য, যেহেতু প্রতিদিনই এই দামগুলো ওঠানামা করে। তো আজকের ভিডিও সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।